নমস্কার বন্ধুরা, সকলকেই cho jhumur akhara YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো ভিডিওটা দেখতে থাকো এবং আজ একটা বিশেষ কারণে ভিডিওটা নিয়ে এসেছি। আজ গত ছ সাত দিনের ছ গাড়ি উঠতে পারিনি, তো কোন কারণে আমি উঠতে পারি নাই, তো সেই সম্বন্ধে কিছু বলবো। তো আমার অসুবিধা হয়েছিল, তো সেই অসুবিধাটাই ওই জন্যে আমি ছ গাড়ি উঠতে পারিনি। তো চলো আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। হুম তো তার আগে একটা এই চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে রাখবে। প্রত্যেক দিন নিত্য নতুন ব্লগ ভিডিও এবং Chonach চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণভাবে। কোন আসরে ছ আসরে অবশ্য অসুবিধাটা হয়েছিল আমার, তো কী হয়েছিল আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে আপনাদের দেখাচ্ছি আমি, এই যে দেখতেই পাচ্ছ অবস্থা, পুরো পাটা ভাঙিয়ে গেছে, ভাঙিয়েছে তোমার এই জায়গাটা, এই যে ঠিক এই ছোটো আঙুলটা লুঠে করে এই জায়গাটায়, এই যে ফুলা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় ভাঙিয়েছে। তো এই কারণে আমি ছ গাড়ি উঠতে পারি নাই। তো জানি না এই বছর উঠতে পারবো কি নাই। তো পুরো বাঁধাবাঁধি করা আছে, ওষুধ চলছে, ভিতরে পুরো এইসব লাগা আছে, যা সব কিছু দিয়েছে ডাক্তারে। তো আমাদের আসার ছিল পুরুলিয়ার সামনে সৈনিক স্কুলের পাশে পাশে আর কি। গ্রামটার নাম ছিল গ্রামটার নাম ছিল মালিপাড়া না এরকম কিছু একটা ছিল আর কি। তো ওইখানে আমাদের নাচ ছিল। তো জোর কদমে নাচতে যাই এই অসুবিধা হয়েছে। তো কোন সময়টা যে ভেঙে গেছে নিজেও বুঝতে পারিনি। তো প্রথম প্রথম তিন চার দিন কেয়ারই করিনি, ও বলি এমনি পাইছে, হ্যাঁ কিছু মনেই করিনি। পরে চার পাঁচ দিন যাওয়ার পরে তো ওইখানটা ফুলে গেছে, ফুলে গেছে, ফুলে যাওয়ার পরে তো হাঁটতে একটু একটু কষ্ট লাগছে। তখন কী করলি, একদিন সকাল সকাল চলে গেলি ডাক্তার ঘর। ডাক্তার ঘর যাইনি ছবি করালি, ছবি করিয়ে বলে দিলে ডাক্তারবাবু তোমার ফাটে গেছে যা। আমি বলি এই বছর মাটি হলে আমার অন্য কিছু নাই আর কি। তো যদি সুস্থ হয় তাহলে অবশ্যই ছৌ আসরে দেখতে পাবে এবং সঙ্গে সঙ্গে ভিডিও দেখতে পাবে। তো যা হাবড়া ভাবেই চলছে। আমাদের বাবু আছে ছাদে, মনু আছে, আমি আছি। তো ভিডিও দিতে পারিনি এই কারণে, কারণ পাটার অবস্থা আমার ভালো নাই, এই জন্যেই ভিডিও করতে যেতে পারা হয় নাই আর ছো গাড়িও উঠা হয় নাই যে আমি আপনাদের ভিডিও দিব। তো এই এরপর থেকে মানে নাচানাচি না করলেও ছো গাড়ি আশা করছি যাব, বসে হলেও থাকবো, যাই হোক মনটাকে একটু শান্তি দিব, বসে থেকে নাচ দেখে ভিডিও করে। বিশেষ করে নাচতে পারি আর না পারি, যেমন ওই লোকগুলোর সঙ্গে গেলেই যেমন দেখাটা হয়, এই গল্পটা, অন্য কিছু নাই। নাচ আছে, যাই হোক এই সালে না হলেও আগলে সালে করবোই, যদি পরিস্থিতি ঠিক থাকে তো। তো আর কি বলবো বলো, যেমন তাড়াতাড়ি ভালো হয় পাটা, ছৌ আসরে আবার আসতে পারি, সেটাই আশা করছি। তো আপনারা ভালো থাকবে। এই তো শীতকাল শেষের দিকে চলে গেছে প্রায়, প্রায় কি শীত নাই, এক ধরনের ঠান্ডা।
দিল।
হুম বসন্তর আগমনে কোকিলের কুহু কুহু, সেই মনোরম দৃশ্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হয়তো আমাকে কেউ জানে নাই, আমি সেই কোন যে টিমে কাজ করি সেটা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করবে। এবং আশা করি নাম টাম কিছুই জানা নাই, তো যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটার বেশি বাড়াচ্ছি নেই। সবাইকে নমস্কার, জোহার। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং অপরকেও একটু ভালবে, সবাই ভালো রাখার চেষ্টা করবে যাতে কারো জন্যে কারো অসুবিধা না হয়। তো নমস্কার, সবাই ভালো থাকবে।